আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় এই কালেমাটা তিনবার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে, যদিও গাছের পাতা বরাবর হয়। দুই নম্বরে, যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, সুবহানাল্লাহ। তিন নম্বরে, যদিও সারা পৃথিবীতে যত বালিকণা আছে বালিকণার সংখ্যা বরাবর হয়। আচ্ছা, আর কি অফার দিলে পড়তেন? ঘুমাবার সময় তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো? এই গেল জবানি ইস্তিগফার, এই গেল মৌখিক ইস্তিগফার, কালিমায়ে তয়্যিবা মৌখিক ইস্তিগফার, ইস্তিগফারের কালিমা মৌখিক ইস্তিগফার। দুই নম্বরে ইস্তিগফারের সবচেয়ে বড় কালিমা, ইস্তিগফারের সবচেয়ে বড় পদ্ধতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে। সুবহানাল্লাহ বলে না? বুঝতেছেন কিছু? কি বুঝছেন বলেন? যদি এক কোটি বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে দুই আনার দাম নাই, একশো কোটি বার যদি আস্তাগফিরুল্লাহ বলে দুই আনার দাম নাই, যদি ফজর নামাজ ছেড়ে দেয়, কি বলছি বলেন? বলো, একজন একজন করে বলো। ফজর নামাজ ছেড়ে দেয়, এক কোটি বার আস্তাগফিরুল্লাহ বললেও কোনো দুই আনার দাম নাই। শুধু এখানেই শেষ নয়, যদি একশো বার হজ করে, একশো বার হজ করে ফজর নামাজ ছেড়ে দেয়, কাফারা হবে না। এক এক কোটি বার উমরা করে ফজর নামাজ ছেড়ে দেয়, কাফারা হবে না। বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, ইচ্ছাকৃত একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ কাফারা হবে না। কি বুঝাইছি? ও আমার জাতি, ফজর নামাজ ছাড়া আযাব থেকে বাঁচার কোনো হাতিয়ার নাই। বলো ফজরের নামাজ, বলো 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 বলো, ফজরের নামাজ পড়বই পড়বো, বলো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়বই পড়বো, ফজরের নামাজ। হাত নামান, রব্বা আমি তাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। আমি আপনার বান্দাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে আল্লাহর জিম্মাতে ঢুকলো তাকে আবার ভূমিকম্প পাবে কেন? আল্লাহর দিকে ফিরতে হবে। আচ্ছা, মিটিং করতে গিয়ে নামাজ পড়ে না, এরকম মিটিং এ দেশে আসেনি? বলো বলো, আছে না নাই? আচ্ছা, যেই মিটিং করতে গিয়ে নেতাও নামাজ পড়ে না, যেই মিটিং করতে গিয়ে কর্মীও নামাজ পড়ে না, যেই মিটিং করতে গিয়ে কেউ নামাজ পড়ে না, বলো তো বন্ধু, এই মিটিংটা কি আযাব বয়ে নিয়ে আসবে নাকি রহমত বয়ে নিয়ে আসবে?
গজব আনবে না আযাব আনবে? এবার কি তোমরা কি বুঝতেছ এই এই ভূমিকম্পের কারণ কি? হ্যাঁ বলো না, ছবি ছবি বলো না কি? আবার বলো ছবি। ছবি কি একমাত্র কারণ না কারণের মধ্যে একটা? কারণের মধ্যে কি একটা। আচ্ছা, আমাদের এই রাস্তা থেকে একটা সিএনজিওয়ালা সিএনজিওয়ালা ঠেলাওয়ালা অটোওয়ালা ওই রাস্তায় গেছে, মূল রাস্তায় গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে পঞ্চাশ টাকা নিচে নি নিচে নি। আচ্ছা, এই পঞ্চাশ টাকা যারা নিল, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে করে এই সিএনজিওয়ালা থেকে, ঠেলাওয়ালা থেকে, অটোওয়ালা থেকে, রিক্সাওয়ালা থেকে যারা টাকাটা নিল, এবার বলো তো দেখি তারা এ দেশের কারা? আরো জোরে বলেন কারা? আচ্ছা, এরা আবার দেশকে শান্তি দিব কেমনে? না, এরা শান্তি কেমনে দিব? যদি শুধু দুর্নীতি এবং চাঁদাবাজি, দুর্নীতি এবং চাঁদা, এই দুইটার যদি ফর্মুলাটা না থাকতো তো দেখা যেত এই যুবকদেরকে কয়জনে ভালোবাসে। পুরো আঠারো কোটি মানুষের প্রত্যেকের দিলকে আলাদা আলাদা জিজ্ঞেস করো, তুমি কি অমুককে ভালোবাসো? তো মিছিলে তো দৌড় দিলা, মিছিলে যে দৌড় দিলা, বলেন বাস্তব না বাস্তব বলেন? এটা দিয়ে দেশে শান্তি আসবে? এটা দিয়ে ভূমিকম্প রোধ করার কি কোনো সুযোগ আছে? কি হয় এই ভূমিকম্প কেন? ওই সিএনজিওয়ালার আহের কারণে ভূমিকম্প। ওই সিএনজিওয়ালার আহের কারণে কি ভূমিকম্প? ওই অটোওয়ালার আহ, আহ বুঝতেছ? আহ করো আহ, এই অটোওয়ালার নিঃশ্বাসের কারণে এই ভূমিকম্প, এই সিএনজিওয়ালার নিঃশ্বাসের কারণে এই ভূমিকম্প। এই ফুচকা বিক্রি করে বাজারে, ফুচকা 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 বিক্রি করে, বেচারার পাঁচশো টাকা আছে পুঁজি, আজকে ফুচকা বিক্রি করে একটু বিক্রি করে বিকেলবেলা ঘরে চাল নিয়ে যাবে, ওর কাছ থেকে এসে একশো টাকা দে। তাহলে এই জালেমের এসি চলে ওই ফুচকাওয়ালার একশো টাকা দিয়া। বাস্তব না বাস্তব বলেন? এবার ভূমিকম্প কেন? এই ফুচকাওয়ালার আহ, এই ভূমিকম্প। আমি কি বুঝাইতে পারছি নাকি মনে কষ্ট পাইতেছেন কেউ? হ্যাঁ, কান্না দরকার মাওলানা, গড়াগড়ি দিয়ে জাতির সামনে কান্না করা দরকার, জাতিকে বাঁচানো দরকার, জাতিকে বাঁচানো দরকার। আর সাততলা বাড়ি থেকে সে নিচে নামতে পারে না, রব একটা ধাক্কা দিয়ে নামা দিছে, কানে ধরে নামা দিছে। আমি গত শুক্রবার আমার মসজিদে জিজ্ঞেস করছি কে কে নামার সময় কাকে কাকে নিয়ে নামছেন, একজনও বলে নাই, হুজুর নিজে নামছি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। একদিন আসবেই আসবে, বাবা ছেলেকে ছেড়ে দিবে, মা ছেলেকে ছেড়ে দিবে, মা ভাই ভাই থেকে ভাগবে, ভাই বন্ধু থেকে ভাগবে। লেকিন সেদিনও সেদিনও ইনশাআল্লাহ বলো, সেদিনও আমরা তোমাদেরকে আগলে রাখবো। সুবহানাল্লাহ বলেন। বাবা ছেলেকে রেখে ভাগে ভাইগে গেছে গা, লেকিন এক হাফেজ সাহেব তার মাদ্রাসা ছাত্রগুলোকে এভাবে আলগে রাখছে। এবার দেখেন, আল আখিল্লা আল আখিল্লা বা'দুহুম ইয়াউমাইযিন লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকুন। দুনিয়ার সমস্ত কেউ, সমস্ত বন্ধুরা বন্ধুরা একে অপরের দুশ্মন হবে, বন্ধুরা বন্ধুকে ছেড়ে দিবে। ইল্লাল মুত্তাকুন, ঈমান ও তাকওয়ার বুনিয়াদে যে যাকে ভালোবাসতো তারা তাদের হাত ধরে ধরে একসাথে জান্নাতে চলে যাবে। কি বলে কি কোরআন যেন বাস্তব চিত্র বয়ান করে, চিত্র চিত্র। সুবহানাল্লাহ বলেন। মা কিভাবে শুক্রবারে বাচ্চাটাকে রেখে চলে গেল। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। রব্বুল আলামিন বলেন, সেদিন কি হবে জানো? সেদিন কি হবে জানো? সেদিন দুগ্ধদানকারিনী মা ভুলে যাবে দুগ্ধপোষ্য বাচ্চাকে, পেটের বাচ্চা খসে খসে পড়ে যাবে, সব মানুষগুলো যেন বেহুশ হয়ে গেছে। না না, এরা বেহুশ হয় নাই, বরং আল্লাহর আযাব মহাকঠিন। হয়েছে নি বাস্তবতা? জোরে বলো না, হয়েছে না? হয়েছে না? আরো সামনে অপেক্ষা করতেছে না? করতেছে না? এই জন্য বাঁচার রাস্তা কি? ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, ইস্তিগফার করো আর তওবা করো। ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, তোমার দুনিয়ার জীবনে যে কদিন বেঁচে থাকবা এই কদিন তোমাকে আমি সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমার জীবনকে সাজিয়ে দিব। ইলা আজালিন মুসাম্মা, এই শব্দ দ্বারা বোঝা যায় এটা হলো ইস্তেগফারের দুনিয়াবি পুরস্কার। তুমি ইস্তেগফার করো, দুনিয়াতে তোমাকে আমি টর্নেট দিব না, দুনিয়াতে তোমাকে আযাব দিব না। এরপর আল্লাহ তাআলা কি বলেন? ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি যতদিন থাকবেন ততদিন আমি আযাব দিব না, এটা আমার সিদ্ধান্ত। আপনি যতদিন থাকবেন ততদিন এদেরকে শেষ করব না, এটা আমার সিদ্ধান্ত। দুই নম্বরে, এরা যখন ইস্তেগফার করবে আমি এদেরকে আযাব দিব না, এটা আমার সিদ্ধান্ত।
কি ভাই, তাইলে বোঝা গেছে ইস্তেগফার আমাদের বাঁচার হাতিয়ার। বলো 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 বলো, ইস্তেগফার আমাদের কি? وقارون وفرعون وهامان وقارون وفرعون وهامان كلا أخذناه بذنبه। আমি কারুনকে ধরছি, হামানকে ধরছি, ফেরাউনকে ধরছি, প্রত্যেককে আমি ধরছি তার গুনাহের কারণে, প্রত্যেককে ধরছি তার গুনাহের কারণে। কুল্লান আখাযনাহু বিযামবিহি, প্রত্যেককে আমি ধরছি তাদের গুনাহের কারণে। পড়েন, ফামিনহুম ফামিনহুম মান ফামিনহুম মান আখাযনাহু ফামিনহুম মান আখাযাতহু আস-সাইহা ফামিনহুম মান আগরাকনা ওয়া মিনহুম মান আখাযনা মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মিনহুম ওয়া মা হাফেজ সাহেব কইলেন ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ। কারুন, ফেরাউন, হামান এদের প্রত্যেককে নাফরমানির কারণে ধরছি, কাউকে জমিনে ধসিয়ে দিয়েছি, কাউকে ফেরেশতার আযাব দিয়ে ফেরেশতা চিৎকার দিয়ে ধ্বংস করে দিয়েছি, কাউকে পানি দিয়ে ভাসিয়ে দিয়েছি। রব্বুল আলামিন বলেন ওয়ামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, আমি জুলুম করি নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, এরাই নিজেদের উপর নিজেরা জুলুম করছে। কি বুঝলেন? আর কত ছবি লটকাইলে এদের শান্তি আসবে? আর কত নগ্ন ছবি ঝুলাইলে এদের শান্তি আসবে? এদেশের সম্ভব যদি আগামী আগামীকাল, আগামী পরশু, আগামী মাসগুলোতে, আগামী দিনগুলোতে যদি এদেশকে ভূমিকম্প থেকে বাঁচাতে চাও, সবগুলো নগ্ন বিলবোর্ডগুলো নামাও, সবগুলো নগ্ন ছবি নামাও। আর কোনো পোস্টারে নারীর ছবি দিতে পারবে না। বলেন, আর কোনো পোস্টারে কি নারীর ছবি দিতে পারবে না? আর কোনো বিলবোর্ডে কোনো প্রাণীর ছবি দিতে পারবে না। কি বলছি বলেন? বিলবোর্ডে প্রাণীর ছবি দিতে, এগুলো হলো আযাবের কারণ। আখাযনাহু বিযামবি, আমি ধরি গুনাহের কারণে। কোন কারণে? ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, তোমরা ইস্তিগফার করবা আর আমি আযাব দিব, এটা হবে না। ইস্তিগফার হবে দুইভাবে, কাউলি ইস্তিগফার, আমলি ইস্তিগফার। কাউলি ইস্তিগফার, আমলি ইস্তিগফার, জবানে ইস্তিগফার, কর্মে ইস্তিগফার। কাউলি ইস্তিগফারের এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো, ঈমান হলো কাউলি ইস্তিগফার, কালেমায়ে তয়্যিব হলো কাউলি ইস্তিগফার, জবানি ইস্তিগফার। কালেমা যেই যেই পরিমাণ পড়বে এই পরিমাণ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে কাউলি, এক কাউলি ইস্তিগফার, এক নাম্বার কি? লা ইলাহা। মুখের ইস্তিগফার এক নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো মুখের ইস্তিগফার। দুই নম্বরে মুখের ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় এই কালেমাটা তিনবার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে, যদিও গাছের পাতা বরাবর হয়। দুই নম্বরে যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, সুবহানাল্লাহ। তিন নম্বরে যদিও সারা পৃথিবীতে যত বালিকণা আছে বালিকণার সংখ্যা বরাবর হয়। আচ্ছা, আর কি অফার দিলে পড়তেন? ঘুমাবার সময় তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো? এই গেল জবানি ইস্তেগফার, এই গেল মৌখিক ইস্তেগফার, কালিমায়ে তয়্যিবা মৌখিক ইস্তেগফার, ইস্তেগফারের কালিমা মৌখিক ইস্তেগফার। দুই নম্বরে ইস্তেগফারের সবচেয়ে বড় কালিমা, ইস্তেগফারের সবচেয়ে বড় পদ্ধতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে। সুবহানাল্লাহ বলে না? বুঝতেছেন কিছু? কি বুঝছেন বলেন? যদি এক কোটি বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে দুই আনার দাম নাই, একশো কোটি বার যদি আস্তাগফিরুল্লাহ বলে দুই আনার দাম নাই, যদি ফজর নামাজ ছেড়ে দেয়, কি বলছি বলেন? বলো, একজন একজন করে বলো। ফজর নামাজ ছেড়ে দেয়, এক কোটি বার আস্তাগফিরুল্লাহ বললেও কোনো দুই আনার দাম নাই। শুধু এখানেই শেষ নয়, যদি একশো বার হজ করে, একশো বার হজ করে ফজর নামাজ ছেড়ে দেয়, কাফারা হবে না। এক এক কোটি বার উমরা করে ফজর নামাজ ছেড়ে দেয়, কাফারা হবে না। বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, ইচ্ছাকৃত একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ কাফারা হবে না। কি বুঝাইছি? ও আমার জাতি, ফজর নামাজ ছাড়া আযাব থেকে বাঁচার কোনো হাতিয়ার নাই। বলো ফজরের নামাজ, বলো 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 ফজরের নামাজ পড়বই পড়বো, বলো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়বই পড়বো, ফজরের নামাজ। হাত নামান। রব্বা, আমি তাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। আমি আপনার বান্দাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে আল্লাহর জিম্মাতে ঢুকলো তাকে আবার ভূমিকম্প পাবে কেন?